আজ থাক এই তর্ক, কাক আগে না ডিম। একটু চেয়ে দেখি ওদের বাসার দিকে, অবাক হই, কে শেখালো ওদের শিল্প এমন? নববর্ষের গন্ধ পায় কি করে ওরা? শুধু ওরা, কোকিল পায় বসন্তের স্বাদ, দিন রাত ডেকে চলে সঙ্গীর খোঁজে। কি করে কি করে গাছ পাতা বিদায়ের সময় বোঝে? কে ছাপিয়ে দেয় ওদের ক্যালেন্ডার? প্রকৃতি ও মমতায় আপন করে নতুনের আগমন, ছড়িয়ে দেয় নতুন গন্ধ আদরে। অবশ হয়েছে মানুষের সব আবেগগুলো এখন, শুভ নববর্ষের গন্ধ লাগে না নাকি। ছোটবেলায় যারা কিচ্ছু পায়নি ভালোবাসা ছাড়া, আজ অনেক পাওয়ার মাঝে শুভ নববর্ষের শুভেচ্ছার ভিড়ে প্রাণপ্রণে সেই ভালোবাসার গন্ধ খোঁজে। ভালোবাসার গন্ধ।